কই বাপি সাহেব কই? মোবাইলটা একটু ডাইনিং মতন বড়।
আগে অনেক যাইতাম ছোটবেলায়, এখন আর যাই না। এখন বড় হয়ে গেছে, বড় হয়ে গেছি না অনেক, এর লিগে যাই না। আমি যাই, আমি।
এটা কি পাখি? এটা বলে বুতুম পাখি। তো এই কাকা হলো।
কি রে আপনি ইসরে হুমা।
কি অবস্থা আম্মু? আরে হাত ভেঙে গেছে। কেমন আছো আব্বু?
কি খবর তোমার?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন আফা? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। রোদ এদিকে। হুম।
আবার হাত কাটে। আবার নাও না ভাই, এখন ব্যাগ নাও না।
তাবিয়ার থিয়েছে, তাবিয়ার থিয়েছে।
কত
আপনার বিদেশ থেকে আইলেন, কি কি করতে?
মালয়েশিয়া থেকে আইছি।
মালয়েশিয়াতে আইছেন, আমি দেখছি মালয়েশিয়াতে আইছেন।
কোথা বিয়া কো?
ভাইয়া তোমার দেশে গেছিলাম, সরকারে তোমার কথা কইলো।
ভাইয়া কয় না, ওই দেশে কোন গান ভাইয়া গায় না, সরকারে কইলে কি?
আমার ভাইয়া সরকারে জিজ্ঞেস করলো, মালয়েশিয়ান সরকার, বাদশা মা সরকার না তো, কি যেন কয় ই রাজা, রাজা না মালয়েশিয়ার রাজারা জিজ্ঞাইলো যে আমার যে দুইটা পূজা ছিল বাংলাদেশি পূজা, মালয়েশিয়া তো জিজ্ঞাইলো না, রাজারা জিজ্ঞাইলো না,
মালয়েশিয়ার রাজা,
কি সুলতান, সুলতান রাজা না সুলতান,
সুলতান জিজ্ঞাইলো না, এই তো সুলতানরা জিজ্ঞাসা না, হ্যাঁ, একটা ছবি তুলি সবাই।
মিজান ভাই কই?
কই বাপি সাহেব কই? মোবাইলটা একটু ডাইনিং মতন বড়।
এদিকে এর লিগে আরিফ যে তাড়াতাড়ি আগে আনছে।
কালো হয়ে গেছে না মনে হইতেছে।
কে মান? হ্যাঁ
আল্লাহ মানুষ সারাদিন হাঁটে
তো কালো হবে, আটা শিখছে না,
কুটকুটি ফর্সা ছিল।
দেখেন মানা কি হাঁটে,
ফর্সাই লাগতেছে।
না আমার থেকে তো ফর্সা অবশ্যই,
ভাইয়ার তো ভাইয়ার তো মোবাইল ফর্সা লাগতো, ভাইয়ার চেহারাটা রোদ্রের ভিতরে পড়ে গেছে গায়ে লিগে।
তানের কুলে দাও দেই, তানের সাথে তানের লাগে পারফেক্ট হইছে নি।
ইস ইস দশ ওই দেন।
হ্যাঁ, হ্যাঁ এবার দেখি ঠিকই আছে, কালো হয় নাই, চলে।
না না আরো ফর্সা ছিল,
আরো ফর্সা ছিল, এখন কালো হইছে।
আর হাঁটা শিখছে না নতুন।
সারাদিন হাঁটে, তারপর কল পর যায় পানি ধরে।
আর রোদের তাপ না, আর নদী
আঙ্গো এদিকে পুরাই রোদ।
এইসব এলাকায় তোমার এমনি।
তো এই হলো একটা পাখি, পাখিটার নাম হলো, কাকাটা কি পাখি? এটা বলে বুতুম পাখি। তো এই কাকাই হলো পাখিটা ধরছে। তো অবশ্য কাকাই ভিডিওতে আসতেছে না ক্যামেরার সামনে, আমি দেখাইতাছি আপনাদেরকে। ধরছে হলো কাকায়। তো অনেক এই কামড় দিব নি আবার আমারে। দেখেন আসলে কালকে রাত্রে হইলো আমি কথা বলতেছিলাম, সরো, কালকে রাত্রে হলো আমি কথা বলতেছিলাম আমাদের বাড়ির সামনে, তখন অনেক বড় বড় দুইটা আসছিল। তো আমি কখনো এগুলা দেখি নাই। তো দেখার পর আমি হলো ভয় পাইছিলাম। তো ভয় পাওয়ার পরে আমি বাড়িতে চলে আসলাম। কেটে দিছিস নি? তো ভয় পাওয়ার পরে হলো আমি বাড়িতে চলে আসলাম। তো এখন দেখলাম যে কাকাই বাচ্চাটা ধরলো। তো আমি বুঝতে পারলাম যে আসলে হুম বাচ্চা বাচ্চা।
এটা কি বাচ্চা নাকি এই?
তো আমি বুঝতে পারলাম যে আসলে মনে হয় এই বাচ্চার মাই ছিল কালকে রাত্রে। তো দুইটা ছিল, হয়তো বাচ্চার মা অথবা বাচ্চার বাবা, দুইটা একসাথেই ছিল। রাস্তার রাস্তার এই পাশের থেকে ওই পাশে যাইতেছিল।
তো এই যে রিয়েল।
আমি দেখে অনেক ভয় পাইছি। তারপর আমি বাসায় চলে আসছি ওইখান থেকে, ওইখানে দাঁড়ার কথা বলি নাই। তো আবার অনেকে ভাবতে পারেন যে আসলে রাত্রে বাড়ির সামনে গেলাম কেন কথা বলতে, ওইখানে অবশ্য নেট ভালো পাওয়া যায়, এর জন্য আমি ওইখানে গেছিলাম কথা বলতে। তারপরে দেখছিলাম ওগুলো অনেক বড় বড়, হতে দিনে হইলে ছবি তুলে রাখা যাইতো, কিন্তু রাত্রে তো অন্ধকারে তো রাখা যায় নাই। এখন বাচ্চার মা বাবা তো রাত্রে গেলই, কিন্তু বাচ্চাকে এখন পাওয়া গেল। এই হলো সেই বাচ্চাটা, দেখেন চোখ দুইটা দেখেন, এই দুটো হলো পাও, আর এই হলো লেঞ্জা লেজ, এই যে লেজ, এই দুটো হলো পাক পাকনা। এই দেখেন কেমন করতেছে, আমার কামড় দিব বাচ্চা, আমার কামড় দাও বাচ্চাটা হলো আমাকে কামড় দেবো, দেখেন কিরকম করে। আর বাচ্চার মায়ের দলে আমার কি করতো, একবারে খেয়েই ফেলতো আমাকে। ওয়াও, খুব সুন্দর। অবশ্য কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাইবেন। খুব সুন্দর পাখিটা,
তো এটার মা কি আরো বড় থাকে?
অনেক বড় দেখছি কালকে রাত্রে। ওটার মা ওটার বাবা দোনোটারই দেখছি আমি।
তো এই পাখি আরো বড় হয়।
এটা শুধু মাত্র বাচ্চা। তো এই হলো বাচ্চাটা, বুতুম পাখি।
আমি দেখো এটাই মনে হয় মা পাখি।
পাখিটার নাম হলো বুতুম পাখি। চোখ দুটো দেখলেই ভয় করে দেখেন।
আমারে সবাই খালি কয় বুতুম পাখি।
এই যে সকাল সকালে আমার ভাবি চলে আসছে আমার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আমার মামা শ্বশুরের ঘরের ননদ সাদিয়া। সাদিয়ার জন্য অবশ্য আমার ভিডিওতে পুরোটাই দেখতে পারবেন যে ওই ওইখান, হ্যাঁ মানে পানি নাই উপরে, না পানির নিচে শাক উপরে,
এই শাক আনছেন কই থেকে? ওইখান থেকে? পানির শাক এটা, হালকা হালকা পানি। ওইটাই তো, মানে পানির ভিতরে যেই শাকটা হয় ওই শাকটা অনেক নরম থাকে, বুঝছেন?
হুম নরম থাকে, সুন্দর থাকে।
কে আপনি কি ভুলে গেছেন একবার এই যে পানির ভিতরে নেমে যে শাক তুলছিলাম শাপলা?
হ্যাঁ, হেলে গে তো কইতাছে, আমি তো জানি পানির শাক অনেক নরম থাকে।
তো যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে, সবার উদ্দেশ্যে একটা কথা বলা যে বাংলাদেশের বর্তমানে ওয়েদারটা খুব খারাপ, সবাই অনেক অসুস্থ। আর সকাল সকাল আসছে, সকাল
সুন্দর শাপলা,
হ্যাঁ অনেক সুন্দর ফুলগুলো ফুটে আসলে সকালবেলা চোখে, কিন্তু যে
বলতে এখন দশটার উপরে বাজে মেবি। তো এখন সে নিয়ে আসছে, তো আমাকে ডাক দিল যে ফুল নিয়ে আসছে। গতকালকে আমরা গিয়েছিলাম তার বাসায়, মানে সবাই একসাথে। তো আজকে হচ্ছে ফুলের, এটা হচ্ছে লতার আবার পছন্দ হচ্ছে ওই কলমি শাকটা, প্রচুর পছন্দ। ও দেখে ও দূর থেকে দেখে কইতেছে ও আজকে সুন্দর হয়েছে। আর এই শাপলা মাপলা কেমনে খায় আমি বুঝি না এগুলো।
শাক
আমি
শাপলা এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়।
অবশ্য আমার আমার পূর্বের ভিডিওতে আছে যে আমি শাপলার রেসিপিটা ছাড়ছি।
তারপরে তো ওই যে ভাবির চ্যানেলে নাকি আছে Lamiya lifestyle চ্যানেল, ওইটা আপনারা ঘুরে দেখতে পারেন।
হুম চিংড়ি মাছ দিয়ে,
ওইটার ভিতরে এই রেসিপি আছে, শাপলা ভাজি কিভাবে করে চিংড়ি মাছ, তো শাপলা উঠানো ভিডিও, মানে সব কিছুই আছে ওইটার ভিতরে না ওই চ্যানেল।
চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। হুম পুরাটাই আছে। তাই না, লতার জন্য কলমি শাক, তোমার জন্য শাপলা
দেখেন খুলেন,
কে আমি কলমি শাক খাইতাম না?
অবশ্যই খাইতে পারবা।
ভালো হলো মানুষকে নতুন নতুন চ্যানেল
তো এই যে দেখেন, আমরা কিন্তু শাক অনেক পছন্দ করি আসলে, কিন্তু আমরা কখনো মানে শাক সুক তুলতে যাই না, কোথাও যাওয়া হয় না। মানে আগে অনেক যাইতাম ছোটবেলায়, এখন আর যাই না। এখন বড় হয়ে গেছি না অনেক, এর লিগা যাই না।
বড় হয়ে গেছে গো। আমি যাই, আমি শাপলা উঠাইতে যাই।
আমি কিন্তু এই যে মাছের দেখ, আমি বাজারে গেলেই কিন্তু কলমি শাক কিনি। আমার কলমি শাক অনেক পছন্দ, আমরা সবসময় এক মোড়া দুই মোড়া করে শাক কিনে আনি। তো আজকে হলো একদম টাটকা শাক, এটা হচ্ছে আমার ভাবি একদম পানি থেকে তুলে আনছে শাকগুলো, একদম টাটকা।
লাগে ঘাসের মতো হে খায় এরা।
সকালবেলা গেছিলো, এই যে ভিজা পইরা কি অবস্থা হয়ে গেছে গা। আর দেখেন কত কষ্ট করতেছে। তো প্রত্যেকটা মানুষের যে কোনো একটা কাজ করুক না কেন, ওইটার পিছনে শ্রম দিতে হবে, এবং কি ওইটার ওইটার পিছনে মানে সব কিছুই রাখতে হবে, অপেক্ষায় থাকতে হবে।
হ্যাঁ, শ্রম দিতে শ্রমের পাশে কি আপনি আপনি অ্যাক্টিভিটি হচ্ছেন তাই তো?
মানে যেরকম আমি একটা কাজ করতেছি, যদি কই একবার একটা চুলা বানাইতেছি, যদি একটু নষ্ট হইলো, কইলাম যা এটা আর বানাম না, ধাক্কা দা ফালাই দিলাম, কিন্তু সেটা হলো না। আমার পর আবার ট্রাই করতে হবে, চেষ্টা করতে হবে যে হবে না কততে, অবশ্যই এটা হইতে হবে। তো অবশ্যই ধৈর্য ধরতে হবে, আর হলো চেষ্টা করতে হবে। তো প্রত্যেকটা কাজের পিছনে শ্রম দিতে হবে। তো সেক্ষেত্রে আমার ভাবি কিন্তু সংসারে সব কাজ করে, তার পিছনে আবার এই নতুন ইউটিউব চ্যানেলটা খুলছে Lamiya lifestyle. তো এই চ্যানেলটার পিছনে অনেক শ্রম দেয়, ভাবি একা না, আমার ভাই সহ, মানে আমার ভাই আর ভাবি দুজনে মিলে এতটা শ্রম দেয়, মানে দেখলেও আমার খুব খারাপ লাগে।
এখানে এগুলা কিভাবে কি রান্না করবেন সেটা বলেন।
কলমি শাক ভাজি করবো, আর
তো কলমি শাক ভাজি করবো আর হচ্ছে শাপলা রান্না করবো, আর চিংড়ি মাছ লাগবে।
আর দুইটার মধ্যে চিংড়ি মাছ লাগবো।
তো এখানে জাল দাদা চিংড়ি মাছ ধরে নিয়ে যেতে পারো।
চিংড়ি মাছ ছাড়াও খাওয়া যায়, চিংড়ি মাছ ছাড়াও খাওয়া যায়।
চিংড়ি মাছ মনে আছে আমার বাসায় আছে। তো আমাদের বাসাও মেহমান আসছে, লতার শাশুড়ি আসছে, আবার মামি আসছে।
তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
তো সেগুলো আপনারা পুরো ভিডিও দেখতে পারবেন। আর আজকে যেহেতু শাক আনা হয়েছে, এগুলোও রান্না করা হবে, সবকিছুই থাকবে।
আর আরেকটা কথা বলি, আপনাদের মাঝে খুব সুন্দর এবং সুন্দর একটা গুড নিউজ আসতেছে, অতি শীঘ্রই খুশির খবর আসতেছে। তো আপনারা সবাই অপেক্ষা থাকেন,
খুশির খবর, কত খুশির খবর আহে যায়,
যেটা শুনে আসলে আপনারা সবাই খুব খুশি হবেন এবং সবার ভালো লাগবে। আর আপনারা নতুন কিছু পাবেন এই চ্যানেলে, আমার এতটুকু বিশ্বাস যে এমন কিছু পাবেন নতুন নতুন, যেটা আপনারা কখনো মানে আগে দেখছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু এখন নতুন কিছু দেখতে পাবেন এই চ্যানেলে। তো আশা করি আশা করি সবাই সাথে থাকবেন।
ইনশাল্লাহ দেখতে পারবেন।
কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য যা দরকার সেটা বলবেন, সেটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমাদেরকে সাপোর্ট করেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
আর আপনারা যে আমাকে এত পরিমাণ ভালোবাসেন সেটা খুবই ভালো লাগে দেখলে, যখন দেখি যে আমাকে আমার ভিউয়ার্সরা অনেক পরিমাণ ভালোবাসে এবং কি আমাকে যে কিছু কিছু কমেন্ট, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতেছি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে, তো কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে একদম মন থেকে খুব ভালো লাগে এবং দোয়া আসে, ভালো লাগে।
জোরে বলে।
আর কিছু কিছু মানুষের কমেন্ট দেখলে আমার নিজে থেকে মনে হয় যে এই ইউটিউব জগতে থাকবো না, এই ইউটিউব জগৎ থেকে চলে যাব।
আচ্ছা তাহলে তাই আমি একটা আমি আমি এই মাঝখানে
আবার কিছু মানুষের ভালোবাসার বন্ধনে এখানে আমাদের থাকা
আমি আমি একটা কথা বলি, একটা মানুষকে সবার কাছে ভালো হইতে পারে, তো একটা কাজকে সবার কাছে পছন্দ হতে পারে, হুম
ভালো হতে পারে না, তো এটাই তার জন্য আমার না, তো তার জন্য কোনো আফসোসও নাই, কারণ সবার চোখে একরকম দেখায় না, কেউ ভালো বলে কেউ খারাপ বলে, তাতে আমার কোনো আসে যায় না।
দেখা
আপনারা যদি সারা দিনও আমার কন তারপর আমার কোনো সমস্যা নাই কা, কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও দিব ইনশাল্লাহ।
না, সঠিক এন্ড ভুল এই দুইটা বিবেচনা করে কমেন্ট করা উচিত।
কিন্তু অবশ্যই আপনারা মানে যাই না বুঝা তারপরে হচ্ছে একটা কমেন্ট করবেন, না যাই না না বুঝা যদি ধাপ করে একটা কমেন্ট করেন, আসলে এই কমেন্টগুলো কিন্তু আপনি একা করতেছেন না, আমি একা দেখবো না, এই কমেন্টগুলো সারা বিশ্বের মানুষ দেখবো। তো সেক্ষেত্রে আপনাদের চিন্তা ভাবনা কইরা কমেন্ট করার উচিত। আপনারা ইদানিং দুইটা তিনটা ভিডিও নিয়ে আমাকে এত পরিমাণ বাজে কমেন্ট করছেন, তো আমি অবশ্যই ওই বিষয়ে একটা ভিডিও বানাবো এবং আপনাদেরকে বলবো যে আসলেই আপনারা কি আমাকে ভুল বুঝলেন না আমি আপনাদেরকে ধোকা দিছি, তো সেটা আমি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করবো ওই বিষয়টা। তো এখন যেহেতু ভাবি আসছে, এখন তো আর চাইলে সবসময় সব জিনিস ক্লিয়ার করা যায় না।
তো দেখতে থাকেন, সাথে থাকেন।
চ্যানেলটা কিন্তু দেখবেন আর ঘুরে আসবেন, কারণ খুব খারাপ লাগে, কষ্ট লাগে যে এত পরিমাণ কষ্ট করতেছে।
না এখন এখন আমি একটু হ্যাঁ হয়ে গেছে যে
দেখ
মানুষ যখন বিপদে পড়ে তখন হচ্ছে মানুষ মানুষের খুঁজে, যখন বিপদ উদ্ধার হয়ে যায়, না মাইন্ড করে না, কথাটা মাইন্ড করে না, হ্যাঁ আমি কথাটা বলি।
এটাই স্বাভাবিক। মাইন্ডের কি আছে,
এখন ধরেন সে চ্যানেল খুলছে, আপনাকে দরকার, সবকিছু আপনাকে দিচ্ছে। এই যে কালকে একটা কমেন্ট, কয়েকটা কমেন্ট আসছে যে চ্যানেল খুলছেন, চ্যানেল খুলে দিলে বা কাজ করে দিলে নতুন নতুন খাবারের ফোন দিবারে মাসুদে, মানে খুব কষ্টজনক একটা কথা।
অবশ্যই দরকার আছে।
এই প্রসঙ্গে আমি কথাটা বলতেছি, হ্যাঁ কথাটা বলি।
মানুষ রয়েছে।
তো এখন আমি একটা কথা বলি ভাই আপনাদের সবার উদ্দেশ্যে।
আসলে মানুষকে উপকার করা কি
আমি আমি ধরেন দুই দিন না খায়া রয়েছি, তিন দিনের কালা আপনি আমাকে বলতেছেন ভাই আমার বাসায় খাইছে, চার দিনের কালা কি আপনি আমার বাসায় ডাইকা নিয়ে খাওয়াইবেন? আমার যদি কষ্ট করে একটা জিনিস গড়তে পারি, সেটা যদি মানুষের পায়ে ধরে হাতে ধরে যদি গড়তে পারি, সেটা কি আমার অপরাধ? চুরি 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 চামারি না করে, মানুষের সাথে দুই নাম্বারি না করে, সেটা কি আমার অপরাধ? আমাকে এই কোশ্চেনের উত্তরগুলো আমার প্রতিটা ভালোবাসা মানুষের কাছে জানার অনেক দরকার। তো সে তার চ্যানেল খোলার জন্য সে কষ্ট করতেছে, তা আপনাদের মাঝে ভালো কিছু দিব, তার জিনিসগুলো আপনাদেরকে দেখাবে, সেখান থেকে যদি সে দুই টাকা ইনকাম করে তার পরিবার সন্তানকে নিয়ে ভালো থাকে, সেটা কি অপরাধ বলেন?
সেটা আমাদেরই কি সমস্যা আর আপনাদেরই কি সমস্যা?
আর আপনারা আপনারা তো আজে বাজে অনেক ভিডিও দেখেন, পরিবার একটু চলে বা একটু কাজে লাগে, সেটা তো অনেক ভালো, এটা একটা কাজ।
হুম, নে।
তো অবশ্যই আপনারা, আমি অনেক কথা আছে আমার কমেন্ট নিয়ে অনেক কথা বলার আছে, তো আমি আজকে আর কিছু বলতে চাই না। আসলে মনটা অনেক খারাপ অনেক বিষয় নিয়ে, আমি
নেক্সট একটা এপিসোডে ক্লিয়ার করে কইও।
হ্যাঁ, পরে ক্লিয়ার করবো।
এই বিষয় নিয়ে ক্লিয়ার করে কথা বলার আমার একটা কাজ আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যদি পারেন দোয়া করেন। আর এতটুকু বলি, কিছু চুলকানি আলা।